আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাই গাইস, আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে চলে আসলাম। টপিকটি হলো, আপনাদের গায়ে যদি কোনো ব্যথা থেকে থাকে, ক্যালসিয়ামের যদি ঘাটতি থেকে থাকে, ইনশাল্লাহ একটি গাছ সেবন করুন। এই গাছ এমন উপকারী, এই গাছটির নাম আপনাদের এখন দেখাবো। গাছটি কোন কি কি নামে এক একজন চিনেন, আসেন। এই দেখেন, এই গাছটা হলো সাজনা গাছ। এই গাছটা সাজনা গাছ। আপনারা দেখেন গাছটা, ছোট ছোট পাতা, সবুজ পাতা হয়। এটা সাজনা, আমরা ডাউলের সাথে রান্না করে খাই, সবজির সাথে রান্না করে খাই, খুব উপকারী, ক্যালসিয়ামের জন্য খুবই উপকারী। দেখেন এই গাছটা এমন একটা উপকারী, এই গাছের পাতা আপনি যদি ব্লেন্ডার করে খান, ইনস্ট্যান্ট যদি এক গ্লাস জুসে খেয়ে ফেলেন, ইনশাল্লাহ ইনস্ট্যান্ট উপকার পাবেন। তো আপনি তো এই ভিডিওটা শুনলেন, আরো যারা যারা এই অসুস্থ ব্যক্তি আছে, ক্যালসিয়ামে ঘাটতি আছে, তাদেরকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমার একটা অনুরোধ রইল, তারাও যেন এই গাছটা সেবন করতে পারে, উপকার হয়। এইটাই আমার আপনাদের কাছে প্রত্যাশা।